আমি একটি এতিমখানার ভিতরে লক্ষ্য করে দেখলাম ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, কিন্তু তাদের হাতে কোনো বল নেই। তারা এমনিতেই ছোটাছুটি করে খেলাধুলা করতেছে। তো আমি জিজ্ঞেস করলাম,
কি খবর বাবু, ভালো আছো তোমরা? দেখি আসো তো, তোমাদের নাম কি? তোমাকে ইয়া খেলিচ্ছে এমনি এমনি ইয়া কোনো বল এগুলা নাই? হ্যাঁ, কি বল আছে?
আছে। এটা ফাটা বল।
ফুটবল নিয়ে আসো তো দেখি কেমন বল, নিয়ে আসো।
ফাটা।
দেখি।
ফাটা পুরো ভাঙা।
শোনো শোনো, তোমার নাম কি? তোমার নাম কি? শোনো, তোমার বাসা কোথায়?
রাকিব।
বাসা কোথায়?
বাসা কলকা।
কোথায়?
কলকা। এবার হাওয়া নাই।
এ বল দিয়ে খেলা যায়?
জি।
এ বল তো তোমার পা নষ্ট হবে। বল নাই, ভালো বল নাই?
না।
হুম?
না, ভালো বল নাই।
তাই বল কেন না ভালো না? ও আচ্ছা আচ্ছা, এটা কয় নম্বর বল?
জানি না।
আচ্ছা, জানো না না? আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, আমি একটা আসতেছি। হ্যাঁ আচ্ছা, নাও, আসতেছি। আতিক ভাই, বল আছে, ভালো বল আছে, ফুটবল। দেখি দেখান তো, তাড়াতাড়ি দেখান। এটা কয় নম্বর? 4 নম্বর। কত দাম? হ্যাঁ, টাকা নেন, এদিকে টাকা কমপ্লিট করেন। গিরা দেওয়া লাগবে না, গিরা দেওয়া লাগবে না। ওই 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 বল কোথায়? তোমাদের আগেকার বল কোথায়?
ফাটাই বলটা কি?
ফাটা বলটা নিয়ে আসো, যাও। সে নামাজ পড়লা তোমরা?
জি।
ও, আচ্ছা, তা আজকের থেকে এটা আর খেলবা না, ঠিক আছে? হ্যাঁ, এটা আমি নষ্ট করলাম, ঠিক আছে? এটা তো আর খেলবা না আজ থেকে। ধরো, এটা ফেলে দিলাম, ঠিক আছে? আজকের থেকে এটা দিয়ে খেলবা। হ্যাঁ, তোমরা খুশি? খুশি হয়েছ? আচ্ছা, এই পিনটা দাও, এই যে পিনটা, এটা হারাবা না, ঠিক আছে?
এটাতে হাওয়া দিবা।
হ্যাঁ, এটা নাও আর এটা খোলো, খুলে একজন একটা শুট দাও তো।
একটু খেলাও তোমরা।
যাও।
হ্যাঁ, তোমরা একটু খেলাও।
এটা যে কোনো একজন একটা উপর দিকে একটা শুট দাও, যাও।
ওই পাশে একজন থাকো, এই পাশে একজন থাকো। ওই পাশে একজন ঘুরে
শুট দাও, এমনিতে শুট দাও, এদিকে শুট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগছে না?
আচ্ছা, তো ঠিক আছে, এটা দেখালো এখন, হ্যাঁ? ঠিক আছে, ভালো থাকো তোমরা। ঠিক আছে বাবুরা। আচ্ছা। এটা রাখো, পিনটা যেন হারায় না, হ্যাঁ? ঠিক আছে হুজুর। আচ্ছা।